আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অতিরিক্ত শূন্য তৈরিতে হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টের দেওয়া সিবিআই তদন্তের নির্দেশও খারিজ করে দিল শীর্ষ আদালত অতিরিক্ত শূন্যপদ তৈরিতে প্রয়োজনীয় অনুমোদন নেওয়া হয়েছিল রাজ্যপালের অনুমোদনেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের জন্যই এই সিদ্ধান্ত বলেছিল এসএসসি সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ তার দিকে আমরা নজর রেখেছি ইতিমধ্যে এসএসসি এমন অতিরিক্ত শূন্যপদ তৈরির আবেদন জানাতেই পারে অনুমোদন থাকলে এই সিদ্ধান্ত নিতেই পারে শিক্ষা দপ্তর বা স্কুল সার্ভিস মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অতিরিক্ত শূন্যপদ তৈরিতে হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের দেওয়া সিবিআই তদন্তের নির্দেশ আজ খারিজ করে দিল শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খানা নেতৃত্বাধীন বেঞ্চ শীর্ষ আদালত যে জানিয়েছে অতিরিক্ত শূন্যপদ তৈরিতে প্রয়োজনীয় পরামর্শ নেওয়া হয়েছিল রাজ্যপালের অনুমোদনও নেওয়া হয় সেক্ষেত্রে সেই কারণেই আদালতের হস্তক্ষেপের প্রয়োজন নেই আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র মমিতা ইতিমধ্যেই আমরা যেটা দেখলাম যে সুপ্রিম কোর্ট সেই অতিরিক্ত শূন্যপদ তৈরিতে কোনো রকম হস্তক্ষেপ করলো না এবং কলকাতা হাইকোর্ট দেওয়া সিবিআই তদন্তের নির্দেশও খারিজ করে দিল যার ফলে কিন্তু বলা যেতে পারে স্বস্তিতে মমতা এবং রাজ্যমন্ত্রীসভা দেখো সুপ্রিম কোর্টের আজকে এটা পর্যবেক্ষণ দুটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে একদিকে যেমন অতিরিক্ত শূন্যপদ বা সুপার নিউমেরালি পোস্ট তৈরির ক্ষেত্রে এই নিয়োগ সংক্রান্ত শুনানিতে যেরকমটা কলকাতা হাইকোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়েছে যে একদিকে সিবিআই তদন্তের নির্দেশ পাশাপাশি যদি প্রয়োজন হয় তাহলে মন্ত্রিসভার সদস্যদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই এই দুটি নির্দেশকেই কিন্তু একই রকমভাবে খারিজ করে দেওয়া হয়েছে তার কারণ হিসেবে যেটা বলা হচ্ছে প্রথমত যেভাবে এই সুপার নিউমেরারি পোস্ট তৈরি করা হয় প্রায় ছ হাজার আটশোটি অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছিল এবং মূলত এসএসসির তরফ থেকেই মন্ত্রিসভায় আবেদন করা হয়েছিল অতিরিক্ত শূন্যপদ তৈরির জন্য যারা ভ্যাকেট ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে এই ওয়েটলিস্টেড ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদেরকে নিয়োগ করার ক্ষেত্রে এবং মন্ত্রিসভা বা নির্বাচিত মন্ত্রিসভা বা ক্যাবিনেট যে সিদ্ধান্ত নিয়েছিল সেটা কোথাও গিয়ে সংবিধানের নিয়ম অনুযায়ী সেই বিষয়টি নেওয়া হয় এবং তার জন্য প্রয়োজনীয় যে সমস্ত পরামর্শ নেওয়ার প্রয়োজন রয়েছে সেগুলোও নেওয়া হয়েছিল রাজ্যপালের অনুমোদন নেওয়া হয় রাজ্যপাল স্বাক্ষর করেছিলেন অর্থাৎ কোথাও গিয়ে দাঁড়িয়ে যেহেতু এক্ষেত্রে কোনোরকম কোনো অবৈধতা বা ইলিগালিটি দেখছে না শীর্ষ আদালত সেই কারণে কিন্তু এই বিষয়ে আদালতের হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই বলেই শীর্ষ আদালতের আজকে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ তিনি কিন্তু নির্দেশ দিয়েছেন অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য সরকারের একটা বড় স্বস্তি অবশ্যই বলা যায় তার কারণ যদি হাইকোর্টের নির্দেশকে বহাল রাখা হতো অর্থাৎ মন্ত্রিসভার সদস্যদেরকে হেফাজতে নিয়ে যে জিজ্ঞাসাবাদ যা কিন্তু রাজ্য সরকারের কাছে অত্যন্ত অস্বস্তির বিষয় হতে পারত এবং সেই জায়গা থেকে রাজ্য সরকারের কাছে একটা বড় স্বস্তির বিষয় এবং যেহেতু এর আগেও শিক্ষক নিয়োগ দুর্নীতিতে দু হাজার ষোলো সালের গোটা প্যানেলটিকে বাতিল করে দেওয়া হয়েছে সেখানে যোগ্য অযোগ্যদেরকে আলাদা করে পৃথক করা সম্ভব হয়নি সেখানে যেটা সুপ্রিম কোর্টের যেটা পর্যবেক্ষণ যে যেখানে গোটা প্যানেলটিকেই অবৈধ বলে বাতিল করে দেওয়া হয়েছে সেখানে দাঁড়িয়ে এই সুপার নিউমেরারি পোস্ট বা অতিরিক্ত শূন্যপথ তৈরির ক্ষেত্রে এই বিষয়টিতেও আদালতের হস্তক্ষেপের প্রয়োজন নেই এবং মন্ত্রিসভা সিদ্ধান্ত নেওয়া হয়ে নিয়েছে ছিল সেখানেও কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপরে সবটা ছেড়ে রাখা হয়েছিল অর্থাৎ কলকাতা হাইকোর্ট যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সেটাকেই কিন্তু বহাল রাখা হবে এবং যে ক্যাবিনেট যে তৈরি করা হয় সেখানেও কিন্তু একই রকমভাবে হাইকোর্টের নির্দেশের ওপরে মান্যতা দেওয়া হয় তো সব মিলিয়ে আজকে বলা যায় যে সিবিআই তদন্তের ওপরে একটা সিবিআই তদন্তকে একই রকমভাবে খারিজ করে দেওয়া হলো এবং প্রয়োজনে মন্ত্রিসভার সদস্যদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের যে বিষয়টির কথা বলা হয়েছিল সেই বিষয়টিকেও কিন্তু একই রকমভাবে খারিজ করে দেওয়া হয়েছে যা কিন্তু রাজ্য সরকারের কাছে নিঃসন্দেহে একটা অত্যন্ত স্বস্তির বিষয় কারণ এই বিষয় নিয়ে বিভিন্ন রকম বিভিন্ন মহলে জলঘোলা তৈরি হয়েছিল যে কারণে আজকে সুপ্রিম কোর্টের এই শুনানির পরে কিন্তু রাজ্য সরকার একটা বড় স্বস্তির দিকে পৌঁছলো বলা যায় ধন্যবাদ মৌমিতা আমরা কথা বলছিলাম সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র অন্যদিকে আমরা নজর রাখবো শহীদ মিনারে এসে তার সামনে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি স্বপ্না ঘোষ সবরা ইতিমধ্যেই অতিরিক্ত শূন্যপদ নিয়ে সুপ্রিম কোর্ট যে সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করে দিয়ে তা নিয়ে কি বলছেন শহীদ মিনারে অবস্থানরত চাকরি হারারা তাদের থেকেই বক্তব্য শোনার চেষ্টা করব স্বপ্না সানন্দ তোমাকে জানিয়ে রাখবো যে রাজ্য সরকারের কিন্তু একটা বড় স্বস্তি আজকে যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে সিবিআই তদন্ত করা যাবে না অর্থাৎ মন্ত্রীদের ক্যাবিনেট মন্ত্রীদের যে হাইকোর্টে যে প্যানেল সুপ্রিম কোর্টে গিয়েছিল বাতিল করে হাইকোর্ট থেকে নোটিশ দেওয়া হয়েছিল যে ক্যাবিনেটের কিন্তু তাদের হেফাজতে নিয়ে তাদেরকে জেরা করতে হবে কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে সুপ্রিম কোর্ট পুরোপুরি সেই নির্দেশ খারিজ করে তাহলে আমার সঙ্গে ইতিমধ্যে রয়েছে এই সুপার নিউমারি পোস্টের প্রার্থীরা এবং তারা কি বলছে তারা সুপ্রিম কোর্টের এই রায়কে কিভাবে দেখছে আমি তাদের কাছে সরাসরি চলে যাব আজকে যে সুপ্রিম কোর্টের রায় বেরোলো আপনারা এই রায়কে কিভাবে দেখছে আমরা খুবই সদর্থকভাবে দেখছি এই কারণেই আমরা আমরা দু হাজার বাইশের পাঁচই মে যে অর্ডার পাবলিশ হয়েছিল এবং इसे मैं जो गवर्नमेंट ऑफ वेस्ट बंगाल পাঁচই মে হচ্ছে ক্যাবিনেট নোট পাশ হয়েছিলো এবং উনিশে মে গভর্নমেন্ট অর্ডার বেরিয়েছিল সেই অর্ডারের নিরীক্ষা আমরা সুপারনিমেরি পোস্টে অলরেডি রিকমেন্ডেড হয়ে দীর্ঘ তিন বছর বঞ্চিত আছি সেই জন্য আমরা মাননীয় প্রধান বিচারপতির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমরা এই বিষয়টা আমরা অনেক আগে থেকেই জানতাম যে কনস্টিটিউশনাল রাইটস আছে ক্যাবিনেটে হচ্ছে সুপারনিমেরি পোস্ট ক্রিয়েট করার যেহেতু মাননীয় গভর্নর স্যার প্লিজড হয়েছিলেন বর্তমান যিনি উপরাষ্ট্রপতি আছেন এক্স গভর্নর জগদীপ ধনকর স্যার সেই জন্য আমরা এই বিষয় জাজমেন্ট অর্ডার বা এই রায়টাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আমরা এই নিমেরির পোস্ট মেনলি ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনের যে ষোলোশো সুপারনিমিরিটির পোস্ট এইটা শুধুমাত্র টেন ইলেভেন টুয়েলভ গ্রুপ সিডি কেউই পায়নি শুধুমাত্র আমরাই পেয়েছি এবং আমাদের ম্যাটারটাই মেনলি সুপারনিমিরেটির পোস্টের সঙ্গে যুক্ত এবং দিন এই পেন্ডিং হাইকোর্ট পেন্ডিং সুপ্রিম কোর্ট পেন্ডিং এইসব চলনা প্রহসন চলার পর আজকে একটা রায় এসছে এবং যেহেতু রিট পিটিশনের টু ফাইভ জিরো ফাইভ সিক্স মিনাক্ষী ঘোষ ভার্সাস দি স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল যেটা হচ্ছে হাইকোর্টের সিঙ্গেল জাজ জাস্টিস বিশ্বজিৎ বসু স্যারের বেঞ্চে পেন্ডিং আছে সেটা ইমিডিয়েট অ্যাডভোকেট জেনারেল স্যার গিয়ে কেসটাকে মেনশন করিয়ে এক দু একদিনের মধ্যে হিয়ারিং করিয়ে আমাদের অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা যাতে বিশ্বজিৎ বসু স্যার সাত দিনের মধ্যে নির্দেশ দেয় সেই রকমই আমরা দাবি করছি এই মুহূর্তে আপনার কাছে যাব দীর্ঘ একটা অপেক্ষা তারপর আজকের এই রায় সুপ্রিম কোর্ট থেকে কি বলবেন কতটা আশাবাদী রয়েছে দেখুন আশাবাদী আমরা ঠিকই আছি কিন্তু পুরোটা আমরা আশাবাদী এখনো হতে পারিনি কারণ যতক্ষণ না আমরা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি আমরা অ্যাপয়েন্টমেন্ট পেলেই তো আমরা সাকসেসফুল হব যাতে আমরা অ্যাপয়েন্টমেন্ট পাই তার জন্য রাজ্য সরকারকে এবং অ্যাডভোকেট জেনারেলকে এবং আইনজীবী আমাদের বিশ্বজিৎ স্যার বলবো যে আপনি আমাদের তাড়াতাড়ি নিয়োগ দিন এবং আজকে কিংবা আগামীকালকে আমাদের কেস মেনশন করে আমাদের যাতে নিয়োগ হয় সেটাই আমরা চাই গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেমন যোগ্য প্রার্থীদের বললেন যে তাদের যাতে চাকরি না যায় সেটা আজকে দাঁড়িয়ে এই একটা রায় আপনাদের পক্ষেই বলতে গেলে রায়টা হলো আপনারা আশ্বাস দিয়ে পেয়েছেন এতে সেক্ষেত্রে দাঁড়িয়ে কি মনে হচ্ছে যে চাকরি কত দিনে পাবেন কতটা আশা আশাবাদী এখনও সম্পূর্ণ হয়নি যতক্ষণ না অ্যাপয়েন্টমেন্ট পেয়ে স্কুলে জয়েন করছি ততক্ষণ পর্যন্ত আশাবাদী নই আমরা মাননীয় দিদির কাছে একটাই অনুরোধ করব আপনি এজি স্যারকে পাঠিয়ে যেহেতু আমরা আমাদেরটা অলরেডি হাইকোর্টে ফেরত এসছে তাহলে আপনি এজি স্যারকে পাঠিয়ে জোরালো আইনি সভালের মাধ্যমে একটা হিয়ারিংয়ের মাধ্যমে কারণ দীর্ঘ পঞ্চাশ থেকে ষাটটা হিয়ারিং হয়ে গেছে আর আমরা উকিলের ফিস দিতে দিতে আমরা নিঃস্ব হয়ে গেছি আমরা আর পাচ্ছি না তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই অনুরোধ আপনি স্যারকে পাঠিয়ে জোরালো আইনি সওয়াল করে সুপারনিমারি পোস্টে জোরালো আইনি সওয়াল করে একটাই হিয়ারিং করিয়ে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করুন অ্যাপয়েন্টমেন্ট দিয়ে স্কুলে পাঠান আর যদি এর পরেও যদি কোনো গরিমসি হয় এর পরেও যদি আইনি প্রসান হয় তাহলে কিন্তু আমরা চরম স্টেপ ভয়ঙ্কর আন্দোলন করবো যেটা গোটা দেশ দেখবে আর এর জন্য দায়ী কিন্তু পুরো থাকবে মুখ্যমন্ত্রী দায়ী থাকবে এই আইনি ব্যবস্থা দায়ী থাকবে যে বিচারপতি আমাদের আজকে হিয়ারিং করাচ্ছে বা যে বিচারপতির আন্ডারে আমাদের কেসটা রয়েছে সেই বিশ্বজিৎ বসু স্যারও কিন্তু দায়ী থাকবে বিরোধী উকিল দায়ী থাকবে বিরোধী দল তাই দায়ী থাকবে গোটা এর দায়ী থাকবে কিন্তু তাই একটাই অনুরোধ আপনাদের কাছে আমরা সব কিছু উপেক্ষা করে এত আন্দোলন এত কষ্ট এত এ করছি আপনারা প্লিজ কেউ বিরোধিতা করবেন না আমাদের নিয়োগের ব্যবস্থা করুন আমরা এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে চাই আমাদের স্কুলে পাঠান আমরা স্কুলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একেবারে মানে সর্বোচ্চ আদালত যখন রায় দিয়ে দিয়েছে তাও আপনাদের কাজ করছে আমাদের সেই সময় ক্লিয়ার হয়ে সুন্দর ক্লারিফিকেশন হয়ে পুরো আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জয়েন করে যেতাম কিন্তু ফ্যাক্টলি বলছি না যে ইনডাইরেক্টলি ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনটা নাইন টু টুয়েলভ গ্রুপ সি গ্রুপ ডির একই মেমো নাম্বারে পাবলিশ হওয়ার জন্য আমরা কোনো কারণে জড়িয়ে যাই এবং যেহেতু সরকার ওই বিষয়টার সঙ্গে আমাদের বিষয়টা আলাদা করতে পারেনি আজকে মাননীয় কপিল সিব্বাল স্যার এবং আহ কথা বলেছিলাম সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ এ বিষয়ে বিজেপি রাজ্যসভার সাংসদ শ্রমিক ভট্টাচার্য কি বলছেন শোনাব রাজ্য স্বস্তি পেল ঠিক রাজ্যের ক্যাবিনেট স্বস্তি পেয়ে গেল ঠিক কিন্তু যারা গতকালকে সভায় শুনেছিলেন যারা সুকান্ত ভরতচন্দ্র তারপরে জীবনানন্দ দাসের কবিতা শুনে চলে গিয়েছিলেন সাহিত্যিকদের অন্ধ গলির কথা শুনে চলে গিয়েছিলেন তাদের সমস্যার সমাধান কি হলো তারা কি নিয়োগ পাবে সেখানে যোগ্য অযোগ্যকে কি আলাদা করা হবে যারা প্রতারিত মেধা নিয়ে দিনের পর দিন রাস্তায় বসে যাদের জীবন থেকে আট দশ বছর চুরি হয়ে গেল আর যারা চাকরি পেয়েছিলেন যাদের জীবন ধ্বংস করে শুধুমাত্র কিছু দুর্নীতিগ্রস্ত চাকরি বিক্রেতা এবং চাকরি ক্রেতাকে বাঁচানোর জন্য মুড়ি এক একদর হয়ে গেল তাদের কি হলো সুতরাং এটা রাজ্য সরকারের কোনো স্বস্তি নয় আরো অনেক তদন্ত চলছে অনেক মধ্যে থেকে একটা তদন্ত থেকে তারা অব্যাহতি পেলেন সমস্যা যেখানে ছিল সেখানেই থেকে গেল এ বিষয়ে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার কি বলছেন শোনাবো দেখুন ভারতবর্ষের সংবিধান অনুযায়ী লেজিসলেশন বা লেজিসলেচার বিচার বিভাগ জুরি স্টুডেন্ট যেটা এবং ব্যুরোক্রেসি এই তিনটে আলাদা আলাদা ভাবে চলে ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা এবং এদের মধ্যে একটা লক্ষণ রেখা আছে ইদানিং আমরা দেখছিলাম যে বিচার বিভাগ তারা সেই লক্ষণ রেখা অনেক সময় অতিক্রম করে নির্বাচিত সরকারদের কাজে সব সময় হস্তক্ষেপ করা বা নাক গলানো এরকম একটা প্রক্রিয়া চলছে অনেকভাবেই সেটার নানাভাবে সেটাকে আমরা দেখেছি এই যে ঘটনাটি হয়েছে যে শূন্য পদ তৈরি রাজ্য সরকার করেছে তার উপরে সিবিআই তদন্ত সমস্ত মন্ত্রিসভার বিরুদ্ধে করার নির্দেশ এরকমই একটা ঘটনা যেটা বা আমাদের বিচার বিভাগ তারা কোনো না কোনো ভাবে লক্ষণ রেখাটা অতিক্রম করছিল শীর্ষ আদালত সেইটাকে বন্ধ করেছে সামনের দিনেও এইটা যত এই লক্ষণ রেখাটা মেনে সবাই চলবে তত কিন্তু সংবিধান শক্তিশালী আপনারা ইতিমধ্যে জানেন যে অতিরিক্ত শূন্যপদ নিয়ে হাইকোর্টের নির্দেশ খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট সেখানে আদালত স্পষ্ট সুপ্রিম কোর্ট স্পষ্ট জানানো হয়েছে যে আদালতের হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই এবং সেক্ষেত্রে সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করে দেয়া হয়েছে শীর্ষ আদালতের তরফে সেক্ষেত্রে অতিরিক্ত শূন্যপদ তৈরিতে প্রয়োজনীয় পরামর্শ নেওয়া হয়েছিল রাজ্যপালের অনুমোদনেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যেভাবে অতিরিক্ত শূন্যপদ তৈরি হয়েছিল তাতে আদালতের অতিরিক্ত শূন্যপদ নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করে দিল সুপ্রিম কোর্ট কি বলছেন সিপিএম সাংসদত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য শোনাবোশন অব দ্য হাইকোর্ট for cbi investigation against the cabinet that was uncalled for therefore supreme court has quashed that part of the order therefore the cbi now may not carry on any investigation against the cabinet members for the cabinet decision not for other things and the court has clarified that all other directions of the court that will continue to be operative except the portion of cbi investigation so for the cabinet decision is concerned nothing else nothing more